এই সাত বছর জেলখানায় তোর শিক্ষা হয়ে গেছে, একটু সাত পথ চলার চেষ্টা করিস, তোর আর তোর ফ্যামিলির জন্য ভালো দে। ঠিক আছে স্যার।
আরে হৃদয় না, এতদিন কুটি ছিল রে তুই?
হ্যাঁ, জেলে
ও হ, মনে পড়েছে, তুই তো দুই নম্বরই কাছে ধরা পড়েছিলি। তা ভাই কতদিন জেল খাটলি?
সাত বছর।
বাপ রে, সাত বছর জেল খাটলি। সাত বছর কেমন খালি রে জেলের ভাত? তোর চেহারা দেখে মনে হয় খুব মারছে রে তো। সহ্য করতে পারছিলি তো? আরে সব কোথায় যাচ্ছিস?
বাড়িতে।
বাড়ি যাবি? তোর তো কোনো নিজের বাড়িয়ে নাই। তো মামার বাড়িতে সাত বছর জেল খাটে আসলি, তোর মামা ঢুকতে দিবে তো বাড়িতে আবার? ভাই যাস না, আর যাস না বাড়িতে, মামা তো ঢুকতে দিবে না, ঢুকতে।
মামা,
কে রে?
মামা তুমি আমাকে চিনতে পারো নাই, আমি তোমার ভাগ্নে হৃদয়।
তুই এভাবে কি হুট করে চলে আসলু? একটা কি ফোন করতে পারতি?
আমারটা তো মোবাইলে নাই মামা, আমি কিভাবে ফোন করব?
তুই এখন কি বাড়ি চলে আসলি? কেউ যদি আবার দেখে ফেলে আমার মান সম্মানটা কি হবে?
কি বলছো মামা, আমি বাড়ি আসবো না তো কোথায় যাব?
তুমি এই জন্য বারণ করেছো, বুঝিস না তুই? ছেলে পক্ষ যদি একবার জানতে পারে মেয়ের দাদা সাত বছর জেল খাটা আসামি, তখন কি হবে বলতো? না না বাবা, তোর জন্য আমার মেয়ের জীবনটা নষ্ট করতে পারবো না। তুই চলে যা বাবা, তুই চলে যা, তুই বিয়ের পর আসিস বাবা, যা।
মামা আমি চলে যাচ্ছি, বোনটাকে একটু দেখতে দাও।
আরে বাবা তুই যা রে, তুই বিয়ের পর আসিস, তো কেউ দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে, তুই যা।
হাতে একদম টাইম নেই, তাড়াতাড়ি যেতে লাগবে। উফ, মোবাইলটাও পড়ে গেল।
এই কি চেহারার অবস্থা করেছো? কোথায় ছিলে এতদিন?
জীবনটা হলো নদীর ঢেউয়ের মতো, কোন দিকে যায় কোয়া মুশকিল।
শুনলাম জেলে ছিলে।
একটা বেকার ছেলের জীবনে যখন তার ভালোবাসার মানুষটা ছেড়ে চলে যায়, এমনকি তার পরিবারও ওই ওই মানুষটার সাথে ভালো হয়ে কথা বলে না।
তুমি তো এতটাও খারাপ ছিলে না। কি এমন ভুল কাজ করেছো যে জন্য পুলিশ তোমাকে জেলে নিয়ে গেল?
ছেলেটার কি আর করার থাকবে?
তার মানে তুমি কি কোনো দু নম্বরই কাজ করেছো?
না, তবে আমি দুই নম্বরে মাল পাচার করতে চেয়েছি, কিন্তু আমার বিবেক তা করতে দিল না। ভেবেছি সারা জীবন বেকারে থাকবো, কোনো খারাপ কাজ করবো না, কিন্তু আমার ভাগ্য আমাকে ছেড়ে কথা বলে।
সেদিন আমি একা একা বসেছিলাম,
বেকারত্বের জন্য একা একা বসে কান্না করছিলাম আর ভগবানকে বলছিলাম, ভগবান কবে একটা চাকরি পাবো। কিন্তু হঠাৎ করে।
ব্যাগটা সার্চ কর,
স্যার দুই নম্বরে আছে।
ধর তাহলে। স্যার, এটা আমার ব্যাগ না, একজন এতে থুয়ে গেল। স্যার, এটা এক কথা।
তোমার সঙ্গে অন্যায় হয়েছে, তুমি প্রতিবাদ করনি। তোমার সঙ্গে এত কিছু হয়ে গেছে আমি বুঝতেও পারিনি। আমি শুধু সারা জীবন তোমাকে ভুলই বুঝে এসেছি। আমাকে ক্ষমা করে দিও।
না, তোমার কোনো দোষ নাই, সব আমার নিয়তের দোষ। এ আমার ভাগ্যে ছিল না, তুমি ছিলে না আমার বাবা মা ছিল। আমার ভাগ্যে শুধু আছে এই বেকারত্বের কারণে আমার পোড়া কপালটা।
ঠিক আছে, ভালো থেকো, আমি আসছি।
আমার জীবনটা নষ্ট করলে করলে আমার চোখের সামনে বললে।
মাথাত মারি দিম, এলা চটপটে মারা যাব। এটা। এ কালু, ধর এটা। এ কালো, রিতা ফিনিশ করে চা।
এত কান্দায় কেনে, কষ্টই কি জীবনের আসল মানে? জীবন এত কান্দায় কেনে, কষ্টই কি জীবনের আসল মানে? চলার পথ তো না হয় এই মায়া।